ও সবাইকে welcome back to my channel. আমি পিঙ্কি লাইফস্টাইলের পিঙ্কি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে। ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। কৃষ্ণ ঠাকুরের রূপ সবটাই এই ভিডিওর মধ্যে দেখানো হয়েছে। আমি, মা, বোন চলে গেছিলাম মেলা দেখতে। হ্যাঁ বন্ধুরা, আমার বাপের বাড়ির ওখানে প্রত্যেক বছরই এই ঝুলন যাত্রার একটা মেলা বসে, অনেকটা বড় করেই বসে মেলাটা। তো ভিডিওটা আমার ফোনে ক্যাপচার করা ছিল, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। কৃষ্ণের অনেক রূপ, সেটা কিন্তু আমরা প্রত্যেকে জানি কি কি রূপ আছে কৃষ্ণের। সেই ভিডিওগুলো প্রত্যেক কটা আমি তুলে এনেছি, তুলে এনে আমি এই ভিডিওর মাধ্যমে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে যেও। আর কৃষ্ণের এই রূপগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু জয় শ্রীকৃষ্ণ বলে একটা কমেন্ট করে যেও। পুরো মেলার ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম না, কারণ কৃষ্ণের এইটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। বেশি বড় ভিডিও অনেকেই দেখতে চাও না, ছোট ভিডিও দেখা বেশি পছন্দ করো, সেই জন্য তোমাদের জন্য আমি ছোট ভিডিওই শেয়ার করলাম। ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো প্রথম থেকে শেষ অবধি। আর প্লিজ প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটা স্কিপ করে করে দেখো না। কৃষ্ণের রূপ তো আমরা তো অনেক কিছুই দেখে থাকি, আর কৃষ্ণ তো আমাদের সবার প্রিয়। সব কটা রূপই দেখো কত সুন্দর লাগছে, কৃষ্ণকে বধ করছে, কৃষ্ণের অনেক লীলা, সব লীলাগুলোই কিন্তু এইখানে ফুটে উঠেছে। আর সেই ভিডিওগুলোই তোমাদের সাথে প্রত্যেক কটা শেয়ার করলাম। আর এই যে দেখো লেখা, মূর্তির সামনে যে লেখাগুলো আছে সেগুলোই সবটা তোমাদের সামনে তুলে ধরলাম, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমি কিভাবে বলবো তোমরা হয়তো সেরকমভাবে বুঝতে পারবে না, সেই কারণে আমি প্রত্যেক কটা ভিডিও সুন্দর করে তোমাদের জন্য তুলে এনেছি আর তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে।
দেখো রাধা কৃষ্ণ সাথে কিন্তু সখীরাও সব আছে। এটা আমার ভীষণই ভালো লেগেছে। কদম গাছে মানে এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখে চোখ কিন্তু একদমই ফেরাতে পারছি না। ভীষণই সুন্দর আর অসাধারণ লাগছে। তাই ভাবলাম প্রত্যেক কটা ভিডিও তোমাদের সাথে সুন্দর করে তুলে ধরি, যাতে তোমরাও আমার এই ফুল ভিডিওর মাধ্যমে সবটাই দেখতে পারো। ভিডিও দেখতে দেখতে যদি কেউ লাইক না করে থাকো, অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে লাইক করে দিও। আর চ্যানেলটাকে যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। আর আমি প্রত্যেকেরই পাশে থাকি, তোমাদেরও যদি সাপোর্টের প্রয়োজন হয় আমার কমেন্ট সেকশন খোলা আছে, আমার কমিউনিটি খোলা আছে, তোমরা কিন্তু কমিউনিটিতে অবশ্যই একটা লেটার রেখে দিও। কারণ আমরা একে অপরকে যদি সাপোর্ট না করি জীবনে কিন্তু কেউ কিছুই করতে পারবো না। আমরা যে খুবই ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা একে অপরের পাশে যদি থাকি তাহলে আমরা সবাই মিলে একসাথে এগিয়ে যেতে পারবো।
একা একা কেউ কোনোদিনও এগোতে পারেনি আর ভবিষ্যতেও পারবে না। তাই বন্ধুরা, মনে হিংসা না রেখে, দ্বিধাবোধ না রেখে আমাদের মতন ছোট ছোট ক্রিয়ে ক্রিয়েটারদের সাপোর্ট করো, লাইক কমেন্ট করো। দেখবে একটা লাইক কমেন্ট থেকে তোমাদের অনেক অনেক বন্ধু হয়ে যাবে আর সবাই সবাইকে সাপোর্ট করবে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
Character. So then, why?
আমরা একে অপরকে যদি হেল্প করি তাহলে দেখবে একদিন সবাই মিলে দৌড়াবো, হাঁটবো না, এক পা দুপা করে। আমরা যখন এগিয়ে আসছি তো তোমরা কেন এগোচ্ছ না বন্ধুরা? সবাই সবাইকে সাপোর্ট করো, সবাইকে মন খুলে ভালোবাসা দাও, দেখবে তোমরাও কিন্তু সবার ভালোবাসার পাত্র বা পাত্রী হয়ে উঠবে। ছেলে মেয়ে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, সাপোর্ট করতে গেলে মনের প্রয়োজন হয়। আর ইউটিউব প্ল্যাটফর্ম একটা এমন প্ল্যাটফর্ম যেখানে সবাই যদি সততার সাথে আমরা কাজ করতে পারি বা কাজ করতে থাকি, জীবনে কিন্তু সাকসেস অবশ্যই আসবে। কেউ ঘাবড়িও না, কেউ হতাশ হয়েও না, জীবনে কিন্তু সবাই সাকসেস পাবে। হ্যাঁ, একটু ধৈর্য তো ধরতেই হবে, যেহেতু আমরা খুব ছোট ছোট ক্রিয়েটার, আমাদের ভিডিও সেরকম ভাইরাল হয় না, ভিডিও ভাইরাল নেই, সেই কারণে তো একটু কষ্ট করতেই হবে। কষ্ট করলে দেখবে কেষ্ট ঠিক মিলবে। আর এই দেখো কত সুন্দর কৃষ্ণের এই রূপটা লাগছে। কৃষ্ণের রূপ দেখতে দেখতে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। তারপরে নতুন একটা খাবার মোমো, কুরকুরে মোমো, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। তোমরাও কি ট্রাই করেছো? কমেন্ট সেকশানে করে যেও, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। এতটাই দারুণ আর টেস্টি খেতে ছিল, সত্যি কথা বলতে মেলায় যে এত টেস্টি খাবার তো আমরা সবাই জানি কম বেশি পাওয়া যায়, কিন্তু এটা এতটাই টেস্টি ছিল, আমি ফার্স্ট টাইম ট্রাই করে ও মাই গড ভীষণই অবাক হয়েছি। দারুণ টেস্টি ছিল, দারুণ। আর এতটা মচমচে ছিল, আর স্যুপটাও সাথে কিন্তু জাস্ট অসাধারণ ছিল। আজকের ভিডিওটা কিন্তু আমি এই মোমো দিয়েই শেষ করছি। আবার কোনো নেক্সট ব্লগে তোমাদের সাথে অবশ্যই দেখান মানে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। আর সামনে তো মনসা পুজো, মনসা পুজোর ভিডিও তোমরা কারা কারা দেখতে চাও কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও। সবাইকে টাটা।